বিশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে মাধ্যমিক পরীক্ষার সমাপ্তি হলো। পড়ুয়াদের জীবনের প্রথম বড় পরীক্ষার সম্মুখীন হয়েছে তারা। এবার মাধ্যমিক পরীক্ষার জন্য বিশেষ ব্যবস্থা করা হয়েছে। পরীক্ষা কেন্দ্রে চলছে কড়া নজরদারি। এই দিন শেষ পরীক্ষা হলো ভৌত বিজ্ঞান। কাটোয়া দু নম্বর ব্লকের মেঝিয়ারি সতীশচন্দ্র স্মৃতি উচ্চ বিদ্যালয়ে মাধ্যমিক পরীক্ষা কেন্দ্র করা হয়েছে। করুই, শ্রীবাটি, চান্ডুলি, আউরিয়া হাই স্কুলের মাধ্যমিক পরীক্ষার্থীরা পরীক্ষা দিতে মেঝিয়ারি হাই স্কুলে উপস্থিত হলো। পরীক্ষার্থীর সংখ্যা হলো তিনশো পঁচাত্তর জন। পরীক্ষা কেন্দ্রে কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে তার জন্য মোতায়েন রয়েছে পুলিশ প্রশাসন। শেষ দিনে পরীক্ষার্থীদের হাসি মুখে বাড়ি ফিরতে দেখা গেল।
আজকে ভালো তো লাগবেই, খুবই বেশি মজা হচ্ছে আজকে, নতুন নতুন বন্ধু তৈরি করতে পেরেছি, অবশ্যই ভালো লাগবে।
কেমন আজকে কি পরীক্ষা ছিল?
আজকে ভৌত বিজ্ঞান।
তোমার নাম?
শ্রীজিতা ঘোষ।
আজ পরীক্ষাতে কেমন লাগলো?
ভালো হয়েছে পরীক্ষা, সবই কমন পেয়েছিলাম, ভালোই হয়েছে।
ভালো হয়েছে কোশ্চেন পরীক্ষা মনের মতন হয়েছে?
হ্যাঁ, খুব একটা হার্ডও হয়নি, খুব একটা ইজিও হয়নি, মানে মোটামুটি ঠিকই আছে।
এ- এরকম প্রশ্ন আশা করেছিলে?
হ্যাঁ, আশা করেছিলাম।
তোমার নাম? তোমার নাম?
শ্রীজিতা ঘোষ।
মানে একটা বড় পরীক্ষা ছিল যে শেষ হলো, কি পরীক্ষা ছিল বা কি ব্যবস্থা নিয়েছিল? একটা প্যা- যে একটা দু- দুর্যোগপূর্ণ একটা ওয়েদার ছিল, কি বলবেন?
হ্যাঁ, আমরা মেঝিয়ারি সতীশচন্দ্র স্মৃতি উচ্চ বিদ্যালয়ে দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষার পরিচালনার দায়িত্ব পেয়েছিলাম আমাদের বোর্ডের কাছ থেকে। তো সেই দায়িত্বে আজকে আমরা শেষ দিনে সাফল্যের সঙ্গে উত্তীর্ণ হলাম। সকলের সহযোগিতায় ছাত্রছাত্রীদের পাশে থাকতে পেরে আমরা খুব আনন্দিত হয়েছি। তারা তাদের জীবনের প্রথম পরীক্ষা আজকে শেষ দিন অতিক্রম করলো। এখন আজকের যে পরিস্থিতি সকাল থেকে ছিল, এখানকার ওয়েদার খুবই খারাপ ছিল। তাদের আসা যাওয়াতে রাস্তাতে একটু কষ্ট তারা পেয়েছে ঠিক কথা, কিন্তু স্কুলে ঢুকে যাওয়ার পর তাদের কোনো কষ্ট আমরা হতে দিইনি। তাদের জন্য যথেষ্ট লাইটের ব্যবস্থা ছিল, কারণ আজকে প্রকৃতি একদম অন্ধকারাচ্ছন্ন ছিল, আমরা প্রচুর বৃষ্টিও পড়েছে আজকে।
আর বৃষ্টিও হয়েছিল,
যাই হোক, আমাদের এখানে ওদের বসার দাঁড়ানোর জায়গা ছিল। আমরা সঠিক সময় পূর্বেই ওদেরকে আজকে একটু ঢুকিয়ে নিতে বাধ্য হয়েছি, কারণ ওরা জলে ভিজে যাচ্ছিলো, এটা আমার দেখতে খুব খারাপ লাগছিলো। একটু আগেই আমরা ওদেরকে ঢুকিয়ে নিয়েছিলাম। মাস্টারমশাইরা একটু সময়ের আগেই ঘরে ঘরে চলে গেছিলেন। তো সব মিলিয়ে আজকের দিনটা আমরা ভালোভাবেই পার হলাম। তবে এখন ওদের
নির্দিষ্ট সময় পরীক্ষা শেষ হয়েছে শেষ হয়েছে
পরীক্ষার সময় নির্দিষ্ট সময় শেষ হয়েছে। সময়ের কোনো হেরফের আমাদের করতে হয়নি, কারণ আমরা সঠিক সময় প্রশাসনের বা পুলিশের যথেষ্ট সহযোগিতা ছিল, কড়া নিরাপত্তা ছিল।
আর প্রশাসনের কড়া নিরাপত্তা ছিল।
স্থানীয় এলাকার বাসীরাও।
আজকে কি ভৌত বিজ্ঞান শেষ? সবচেয়ে আজকে ভৌত বিজ্ঞান ছিল নাকি?
আজকে বিষয় ছিল ভৌতবিজ্ঞান, সর্বশেষ পরীক্ষা।
আপনার নাম পরিচয়?
আমি শ্রী সুকান্ত কর্মকার,
মেঝে পরীক্ষা শেষ, ছাত্রছাত্রীদের মুখে হাসি ফুট- ফুটে মনে হচ্ছে, কিরকম লাগছে?
আমি এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
প্রত্যেকটা ছাত্রছাত্রী আজকের এই সেন্টারে খুব সুন্দরভাবে এবং শান্তিপূর্ণভাবে পরীক্ষা দিয়েছে, কোনো রকম কোনো অসুবিধা নেই এবং সার্বিকভাবে ছাত্রছাত্রীদের আচার আচরণ অত্যন্ত ভালো ছিল এবং পরীক্ষা সুস্থভাবে সম্পূর্ণ হয়েছে।
আপনি বোর্ডের দায়িত্ব ছিলেন নাকি?
না, আমি পাশের স্কুল ওকরসা হাই স্কুল থেকে এখানে ইনভিজিলেটার্সের ডিউটি ছিল।
বোর্ড থেকে আপনাকে উম, দায়িত্ব দায়িত্ব
হ্যাঁ, এখানেতে ইনভিজিলেটার্স হিসাবে পাঠিয়েছিল।
ছাত্রছাত্রীদের প্রশাসনিক নিরাপত্তা কেমন ছিল?
হ্যাঁ, খুব ভালো। প্রশাসনিক দপ্তর থেকে এবং বিডিও অফিস থেকে, শিক্ষা দপ্তর থেকে সকল এবং বিদ্যালয় হেডমাস্টার থেকে সকলেই খুব সুন্দরভাবে।
আজ আজকে কি শেষ কি পরীক্ষা ছিল আজকে?
আজকে ভৌত বিজ্ঞান ছিল। ঠিক আছে, আমার নাম দীনেশ সাঁতরা, ওকরসা হাই স্কুল।
আপনার নাম?